Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবার অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে আমরা চলে এসেছি শিবগাদি ধাম, ঝাড়খণ্ড। তো তোমরা নিশ্চয়ই সামনে তো দেখতে পেলে এটা লেখা আছে শিবগাদি ধাম। তো ওখানে আমরা আমাদের পাড়ার মানে আমাদের পাড়ার অনেক কেউ মানে ফ্যামিলি নিয়ে, কেউ আবার ফ্যামিলি ছাড়া একাইও গিয়েছিল। তো সবাই মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম। চারটে গাড়ি ছিল, একটা স্করপিও ছিল আর তিনটে মারুতি ছিল। তো যাই হোক সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে চারটের সময়। তো গাড়ি ছাড়ার কথা ছিল সাড়ে চারটে। তো যাই হোক গাড়িটা মানে ওখানে রান্না বান্না হবে তো গিয়ে, তার জন্য সব জিনিস মানে ভরাভরি করতে গাড়িতে বাঁধতে অনেকটা টাইম লেগে গিয়েছিল। তার জন্য গাড়িটা ছেড়েছিল সাড়ে পাঁচটার সময়। তো গাড়ি ছেড়ে দিয়েছে। তো দেখো আমরা এখন পৌঁছে গেছি ওখানে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা শিবগাদি ধাম, আমরা চলে এসেছি এখানে। তো এবার চলো যাই, তারপরে এবার সব জিনিসপত্র রেখে ওখানে ঘুরে দেখবো। তারপরে ওখানে আগে খাওয়া দাওয়া হবে। আমার সবার খিদে লেগে গিয়েছিলো খুব। সবাই সে ভোরবেলায় উঠেছে, তিনটের সময় উঠে সবাই চা খেয়েছে। তারপরে বাচ্চাদের বড়দের সবার খিদে লেগে গিয়েছিলো। তো গিয়ে আগে খাওয়া হয়েছে ওখানে, তারপরে আমরা জায়গাটা দেখতে বেরিয়ে পড়েছি। তো সবাই মানে আমরা মেয়েগুলো গিয়েছিলাম আর কিছু জন ছেলে গিয়েছিলো আর কিছু জন ওখানে ছিল। তার কারণ রান্না বান্নার ব্যাপার আছে, সবাই চলে এলে তো হবে না, তার জন্য কেউ কেউ ছিল ওখানে রান্নার জন্য।
এখানে দাঁড়া, তোমার ছবি তুলে দিই, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
তো দেখো এই যে ছশো আঠাশটা সিঁড়ি ছিল ওখানে। তো আমরা তো উঠতে উঠতে মানে আমাদের অবস্থা শেষ, মানে উঠে আর মানে নামতে পারছিলাম না, এমন অবস্থা আমাদের। তো দেখো এই বাচ্চাটা কেমন সুন্দর হাঁটছে। তো সোনাই তো আগে চলে গিয়েছে, তো আমরা এখন উঠছি। তো এইটা যা হয়েছে হয়েছে, তো পরের সিঁড়িটা উঠতে আমাদের প্রচণ্ড কষ্ট হয়েছে। তো এইটা উঠতেই আমরা বসে পড়ছিলাম একবার করে থেকে থেকে।
গেছে তো হাঁপিয়ে গিয়েছি, মনে হচ্ছে এবার ঠান্ডা ঠান্ডা জল ঢালি গায়ে। হ্যাঁ, প্রচন্ড কষ্ট হচ্ছে। তিনশো আটটা সিঁড়ি।
তো এই দেখো সেই জায়গা শিবগাদি, এটা হচ্ছে ঝর্ণা চারিদিকে। তো আমরা ওখানে ফাইনালি পৌঁছে গিয়েছি। তো এখনও সিঁড়ি বলছে নাকি একশোটা, তো আমরা একশোটা উঠে গিয়েছি, তারপরেও বলছে আরও একশোটা। তো আমাদের তো মাথায় হাত। যাই হোক আমরা মানে এসেছি যখন তখন মানে ওঠা চাই।
সিঁড়ি উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি, সিঁড়ি আর শেষ হয় না।
তো ওখানে সবাই বলছে যে কিছু নেই, তাও আমরা বললাম এতক্ষণ যখন কষ্ট করেছি তো আরেকটু কষ্ট করে দেখেই আসি কি আছে।
কিন্তু পা মহাদেবের দর্শন করতে এসে আমাদের হার্ট ফেল হয়ে যাবে।
তারপরে দেখলাম গিয়ে কিছুই নেই, ওখানে একটা লাট মন্দির।
সোনারা আগে চলে গিয়েছে, কেমন সুন্দর ওদের এনার্জি আলাদা। সিঁড়ি উঠে উঠে আমাদের হার্ট ফেল হয়ে যাবে এমন অবস্থা। এই দেখো সত্যি হাঁপিয়ে গেছি, এমন অবস্থা। উঠতে উঠতে আমরা কোথাও বেড়াতে যেতে পারবো না, কোথাও দেখতে পারবো না। এইখানে এসে সামান্য আমাদের সেই ষাট বছর বুড়িদের মতো অবস্থা।
তো আমরা দেখো সেই ছশো চব্বিশটা সিঁড়ি অতিক্রম করে এখন চলে এসেছি ওখানে। তো ওখানে কিছুই নেই, যে একটা লাট মন্দির আর শুধু পাহাড়। এই যে দেখছো পাহাড়ের গায়ে কত গাছ। তো এই যে বিখ্যাত একটা আম গাছ তোমরা দেখতে পেলে, বিশাল বড় আম গাছটা।
হুম, আর আছে।
ওই রকম আম গাছ আমি দেখিনি কোথাও, মানে এতটাই বড় আম গাছটা। তো চলো এবার নামার পালা, এবার আমরা নামছি। তো ওখানে একটু দাঁড়িয়েছিলাম, কিছুই তো নেই, কি দেখবো ওখানে আর দেখার কিছু নেই। তো আরও একটু গিয়ে ওখানে গ্রাম আছে, তো আর উঠতে পারিনি, মানে ওটা পাহাড়ের উপরে উঠতে হবে, ওখানে সিঁড়ি নেই।
নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি, সিঁড়ি আর শেষ হয় না।
তো উঠে ওখানে গ্রাম আছে, মানে আদিবাসীদের বা বস্তি আছে ওখানে, তো ওখানে আর যেতে পারিনি।
ওঠার সময় যেরকম অবস্থা হয়েছিল, নামাতে ততটা নয়, কিন্তু শোনায় খুব কষ্ট হচ্ছে।
তো এবার নামছি আমরা।
শোনাই নামতে পারছি না, কিন্তু আমি কোলে নিয়েও নামতে পারবো না। এই দেখো আর চলে এসেছি। স্নান করো।
তো নেমে চলে এলাম। তারপরে দেখো সোনাই এসে এসে স্নান করা শুরু করেছে ঝর্ণাতে। প্রচণ্ড গরম লেগেছে সোনাইকে, আমাকেও প্রচণ্ড গরম লেগেছে।
হ্যাঁ পারি পারি, এবার চলে এসো, আর নয়।
তো আগে সোনাইকে স্নানটা করিয়ে দিই, ওকে গা মুছিয়ে মাথাটা মুছিয়ে ওকে জামা প্যান্ট পরিয়ে দেবো, তারপরে আমি স্নানে যাব। তো দেখো আমাদের স্নান হয়ে গেছে। তো এই দেখো এটা হচ্ছে ফাইনালি মন্দিরের ভিতরে একবার ঢুকলাম।
দোল খাও, দোল খাও
তো আমাদের যেহেতু পুজো দেওয়া হবে না, তার জন্য আমরা কিছুই করিনি। তো এমনি ঠাকুরকে একবার দেখে এলাম, ওখানে প্রণামটা করে এলাম। তো এই যে এখানে একটা পার্ক টাইপের আছে, তো এখানে সোনা একটু দোল খাচ্ছিল।
সবাই তাকাও।
তো এই দেখো এই জায়গাতে আমাদের রান্না বান্না হচ্ছে, যে সবাই আমরা বসে আছি আর ওখানে রান্না করছে ছেলেরা। আমাদের মানে রেস্ট ছিল, আমাদের কোনো কাজ ছিল না। তো এই যে সবাই ওখানে বসে আছে, মেয়েরা ছেলেরা রান্না করছে। তো ওই দোলনাতে আবার আমরা এসেছিলাম, তোমার দাদা ভাই আমি আর সোনাই তিনজনে মিলে কয়েকটা ছবি তোলার জন্য। আর এই যে সোনাইকে দোলনায় বসিয়ে দিয়ে সোনাই দোল খেয়ে নিয়েছে। তো চলো আমরা একটু উপরে উঠে দেখে এলাম, তো আবার নেমে যাচ্ছি। তো এই দেখো সোনাই আগে দৌড়ে চলে গিয়েছে। তো এই যে আমি এবার নামছি। তো সিঁড়িগুলো এমন উঁচু নয়, কিন্তু তারপরে সিঁড়িগুলো অনেকটা উঁচু উঁচু আছে। এই সিঁড়িগুলো নামতে ভালো, কিন্তু উঠতে খুব কষ্ট। তো এই দেখো এটা হচ্ছে গেট শিবগাদি ধাম। তো জায়গাটা বেশ ভালোই, কিন্তু সিঁড়িতে উঠতে একটু কষ্ট হয়েছে তাই। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো এবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়লাম তখন কটা হবে, তিনটে পনেরো।
তো আমাদের মেনুতে ছিল ডাল আর মটন কষা, আলু দিয়ে ঝোল। কষা বলতে আলু দিয়ে লাল লাল করে ঝোল, তো খুব ঝোল নয়, বেশ মানে রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, মানে দারুণ, যেরকম ডালটা হয়েছিল সেরকম ঝোলটা হয়েছিল, খুব সুন্দর। তো চলো এবার আমরা বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখলে রাস্তাতে কতটা বৃষ্টি হচ্ছিলো। তো এদিকে পাহাড়ি এলাকা, তো প্রচণ্ড বৃষ্টি চলে এলো হঠাৎ। আবার একটু পরে এসে দেখছি ওখানে বৃষ্টি নেই। তো ওখানে খুব জোরে বৃষ্টি এলো, তো আবার দেখছি বৃষ্টি থেমেও গেছে। তো আমরা বেরিয়েছি এখন, যাওয়ার কথা হলো আবার মুলুটি মৌলাক্ষী মায়ের মন্দির। তো আবার পরে চেঞ্জ হয়ে গেল যে ওখানে যাবে না, দিয়ে আবার রাজমহল বলে একটা জায়গা আছে। রাজমহল তোমরা যদি কেউ চেনো বা জানো, নাম শুনে থাকো, তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। তো এই রাজমহল আমরা চলে এসেছি। তো রাজমহলের গঙ্গা দেখো তোমরা একবার, কি অবস্থা গঙ্গা, ওরে বাপরে! এমনি গঙ্গা আমি এরকম আমি জীবনে দেখিনি। গঙ্গা কতটা বড়, এপার থেকে ওপার নজর হচ্ছে না, দেখেছো তো তোমরা? এরকম গঙ্গা আমি দেখিনি। তো এতটা বড় গঙ্গা, মানে প্রচণ্ড ভয় লাগছিল, এতটাই বড় গঙ্গা। তো রাজমহলে ছিল ওই গঙ্গাটা আর এই পার্কটা। তো পার্কে ঢুকে পড়েছি আমরা। তো এই যে আমি একটু ভিডিও করে নিলাম। আর সোনাই ওইদিকে দোলনা, তারপরে এগুলোতে সব চাপতে ব্যস্ত দোলনা। তো ও অনেক দিন থেকেই বলে পার্কে যাব, পার্কে যাবো, আমাকে পার্কে নিয়ে যাও না। তো ভাবলাম যে এখানে যখন এসেছি তো সোনাইকে একটু ঘুরিয়ে দেখে নিই। তো এখানে আধ ঘন্টা মতো ছিলাম, তো সোনাই খুব আনন্দ করেছে। তো সোনাই একটু পড়ে গিয়েছিলো, একটু মাথায় লেগেছে, তো এখন একটু কমেছে। তো সোনাই মানে এতটাই খুশি হয়েছে যে মানে কোনটা চাপবো, কোনটা ছেড়ে কোনটাই চাপবো, এরকম ব্যাপার। তো দেখো আমাদের ফিরতে মানে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। তো আমরা যখন বাড়ি এলাম তখন বাজে এগারোটা পনেরো, সেই ভোরে বেরিয়ে গিয়ে চারটে বেরিয়ে গিয়েছি বাড়ি থেকে। তো এগারোটা পনেরো আমরা যখন বাড়ি এলাম। তো ওখানে তার আগে রামপুরহাটে খাওয়া দাওয়া করে নিয়েছিল সবাই।
অনেকদিন পর যাবো, সবার সঙ্গে গল্প টল্প করি, আমার ঘুমই আসে না।
তো আমরা কয়েকজন খাইনি, মেয়েগুলো চার পাঁচজন খাইনি, আর সবাই খেয়েছিল।
ও বলছে ঘুমিয়ে যায়, ভক ভক করে ঘুমিয়ে চলে যাবে। দিয়ে মা বলতেছে কুম্ভকর্ণ দেখে ঘুমাচ্ছে।
তন্দুরি রুটি আর তরকা সবাই খেয়েছিল, তো আমরা খাইনি চার পাঁচজন মিলে। তো এই দেখো আমরা এবার বাড়ি আর পৌঁছে গেছি, বাড়ি ঢুকবো ঢুকবো।
ঘুমাবো।
তো দেখো আমরা এবার বাড়ি পৌঁছে গেছি, তখন বাজে রাত এগারোটা পনেরো। তো বাই বাই, গুড নাইট বন্ধুটা। ভিডিওটা কেমন